ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার সাতাশ আগস্ট থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন। আগেই শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তা বাস্তবায়নের জন্য আনুষ্ঠানিক নির্দেশিকাও জারি করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানায়, নির্দেশিকাটি এখনও সরকারিভাবে প্রকাশিত না হলেও এর খসড়া যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটে দেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী বুধবার থেকেই ভারতীয় রপ্তানি পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। মার্কিন শুল্ক ও সীমান্ত সুরক্ষা বিভাগ হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের তত্ত্বাবধানে এ নির্দেশিকা প্রস্তুত করেছে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় সাতাশ আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে শুল্ক কার্যকর হবে, যা ভারতীয় সময় অনুযায়ী সকাল নয়টা একত্রিশ মিনিট। অন্যদিকে নয়াদিল্লি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা মার্কিন চাপ মেনে নেবে না। ভারতের দাবি, তারা যুক্তরাষ্ট্র ও রাশিয়া থেকে পণ্য আমদানি করছে এবং আন্তর্জাতিক বাজারে নির্ভরশীলতা কমাতে দেশীয় উৎপাদন বাড়ানো ভারতের অধিকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার আহমেদাবাদে এক সভায় বলেন, যত চাপই আসুক ভারত মোকাবেলার জন্য প্রস্তুত। আত্মনির্ভর ভারতের পথে আমরা অনেক দূর এগিয়ে গেছি। এরই মধ্যে মঙ্গলবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠক বসেছে। সেখানে শুল্কের প্রভাব, রপ্তানিকারক খাতের সংকট এবং আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের অবস্থান নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে।